প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি পড়ছিলাম তিন গোয়েন্দা ভলিউম ৯, গল্প ঘড়ির গোলমাল। এখন পড়ছি শেষ অংশ ২০। লাইব্রেরি বলে আর চেনা যায় না এখন ঘরটাকে। হাতুড়ি, বাটালি, ড্রিল মেশিন, কুড়াল আর শাবল নিয়ে আক্রমণ করেছিল সোফার লোকেরা। প্রথমেই তাক থেকে সমস্ত বই নামিয়ে মেঝেতে স্তূপ করেছে। তারপর নামিয়েছে ছবিগুলো আর আয়না। দেয়ালের একধার থেকে খোঁজা আরম্ভ করেছে, ফাঁপা জায়গা কিংবা গোপন ফোকর আছে কিনা দেখেছে। দেয়ালের কয়েকটা তাকও ভেঙে টেনে টুনে নামিয়েছে। ধারণা ছিল লুকানো দরজা টরজা বা দেয়াল আলমারি থাকতে পারে। ছাতও বাদ রাখেনি। অনেক জায়গার আস্তরণ খসিয়ে ফেলেছে। মোট কথা ধসিয়ে দেয়াটা বাকি রেখেছে শুধু। কিন্তু নিরাশ হতে হয়েছে ওদেরকে, ব্যর্থ হয়েছে চেষ্টা। কিছুই পায়নি, কিচ্ছু না। লুকানো ফোকর, দরজা কিংবা দেয়াল আলমারির চিহ্নও নেই। ছবি লুকিয়ে রাখার মতো কোনো জায়গাই নেই। প্রচণ্ড হতাশা রাগিয়ে দিয়েছে সোফাকে। শেষ পর্যন্ত পারলাম না। কপালের ঘাম মুছল সে। হেরে গেলাম ক্লকের কাছে। বিশ্বাসই করতে পারছি না। কোথায় লুকালো, কোথায়? তার মানে টিমের বাবাকে নির্দোষ প্রমাণ করতে পারছেন না? কিশোর প্রশ্ন করল। ছবিগুলো না পেলে কি করে করি? তোমার চোখের সামনেই তো খোঁজা হলো। আর কোনো উপায়? বুদ্ধি টুদ্ধি কিছু? নিচের ঠোঁটে চিমটি কাটতে শুরু করলো কিশোর। আনমনে মাথা দোলালো কিছুক্ষণ। মিস্টার সোফা বা হাতের তালুর দিকে তাকিয়ে আছে সে। ঘড়ি নষ্ট হয়েছে বটে, কিন্তু চিৎকারটা বোধহয় হয়নি। মানে? দুই লাফে কাছে চলে এলো সোফা। চেয়ারে হেলান দিয়ে কয়েক সেকেন্ড পা দোলালো কিশোর। ধীরে ধীরে বলল, মিস্টার সোফা, হিরাম বার্কেনের কাছে অনেকগুলো টেপ আছে। রেডিওর নাটক রেকর্ড করে রেখেছেন। হ্যারিসন ক্লক যতগুলো কণ্ঠ দিয়েছেন সব। তার মধ্যে স্ক্রিম অ্যাট মিডনাইটও নিশ্চয় আছে। ঘড়ির মধ্যে যে চিৎকারটা ঢুকিয়ে দিয়েছিল সেটা কোনো নাটকেরও হতে পারে। মানে ওরকমভাবে চিৎকার করেছিল হয়তো কোনো নাটকে। তাহলে টেপ বাজালেই সেই চিৎকার পেয়ে যাব আমরা। এখন মিস্টার বার্কেন দয়া করে টেপগুলো আর রেকর্ডারটা দিলেই হয়।
ঘড়ি আর দরকার হবে না আমাদের। এখনই এখনই ফোন করো তাকে, চেঁচিয়ে উঠল সোফা। দপদপ করে লাফাচ্ছে কপালের একটা হীরা। সময় খুব কম। হলঘরে এসে বার্কেনকে ফোন করলো কিশোর। শুনে প্রথমে অবাক হলেন বার্কেন, বুঝিয়ে বলল কিশোর। হ্যাঁ, এবার বুঝেছি, বললেন তিনি। কোন চিৎকারটার কথা বলছো তাও বুঝেছি। ঠিক যেটা চাইছো সেটাই দিতে পারবো। ওই চিৎকারই বিখ্যাত করেছিল হ্যারিকে। আমি টেপটা বের করে রাখছি, মেশিনও রেডি রাখবো, এসে নিয়ে যাও। তবে কথা দিতে হবে, পরে সমস্ত ঘটনা আমাকে খুলে বলবে। রহস্যটা দারুণ ইন্টারেস্টিং। কথা দিল কিশোর। বলল একজন লোক পাঠাচ্ছে টেপ আর রেকর্ডার আনার জন্যে। রান্নাঘর থেকে এসে রবিন, টিম আর মিসেস ডেলটনও কিশোরের কথা শুনছিল। তার সঙ্গে লাইব্রেরিতে চলল। ঘরটার অবস্থা দেখে চমকে গেল ওরা। হায় হায়, করেছ কি? মাথায় হাত দিল রবিন। একেবারে লণ্ডভণ্ড। তা কিছু পেলে? এখনো পাইনি, কিশোর বলল। বাড়ি ভাঙার চেষ্টা হয়েছিল নাকি? মিসেস ডেলটনের চোখ বড় বড় হয়ে গেছে। এই কাণ্ড করবে জানলে কখনো খোঁজার অনুমতি দিতাম না। আপনার স্বামীকে বাঁচানোর চেষ্টাই করছি আমরা মিসেস ডেলটন, সোফা বলল। প্রমাণ খুঁজছি। নির্দোষ যে, এটা প্রমাণ করতে হবে আদালতে। আর খুঁজতে মানা করছেন? নষ্ট যা করার তো করেই ফেলেছেন, আর বাকি বা আছে কি? খুঁজুন, দেখুন প্রমাণ বেরোয় কিনা। না, আর কিছু ভাঙব না। হলে এখন ভালোভাবেই হবে, তবে এই শেষ চেষ্টা। আপাতত আর কিছু করার নেই। টেপ আর রেকর্ডার এলে তারপর যা করার করব। কাজেই বসে থাকতে হলো। করবে কাজেই বসে থাকতে হলো। গাড়ি নিয়ে মিক গেছে ওগুলো আনার জন্যে। ঘন্টাখানেক পর ফিরল সে। ভারী মেশিনটা নামিয়ে রাখতে রাখতে বলল, আরে বাপরে, 10 মণ হবে। টেপ ঢুকিয়েই দিয়েছে এর মধ্যে, শুধু চালালেই হবে এখন। কিশোর, সোফা বলল, চালাতে পারবে এটা? পারবো। উঠে এসে চামড়ার বাক্স থেকে মেশিনটা বের করলো কিশোর। সকেটে প্লাগ ঢুকিয়ে কানেকশন দিল। ভুল হয়ে গেছে। এতক্ষণ শুধু শুধু বসে না থেকে ঘরটা গুছিয়ে ফেলতে পারতাম। ঠিক আগের মতো হবে না, হবে না, যতটা পারা যায় আর কি। ছবিগুলো জায়গা মতো ঝোলাতে হবে, আয়নাটা আগের জায়গায়, বইগুলো তাকে। প্রতিবাদ করতে গিয়েও কীভাবে থেমে গেল সোফা। সঙ্গীদের নির্দেশ দিল কাজ করার। আয়নাটা লাগালো ওরা, ছবিগুলো ঝোলালো, বই যতগুলো সম্ভব তুলে সাজিয়ে রাখলো তাকে আর বুক সেলফে। উহ, অনেক সময় নষ্ট হয়েছে। নাও শুরু করো, কিশোরকে বলল সোফা। দেখো কিছু হয় কি না।
টেপ চালু করে দিল কিশোর। ভলিউম কমিয়ে রেখেছে। বসে থাকেনি সে। টেপটা চালিয়ে সেই জায়গায় নিয়ে এসেছে যেখান থেকে শুরু হয়েছে চিৎকার। ওয়াইন্ড করে সামান্য পিছিয়ে নিয়ে আবার প্লে এর বোতামটা টিপে দিল। বলল, সবাই চুপ প্লিজ, একটুও শব্দ করবেন না। সবাই নীরব হতেই ভলিউম বাড়িয়ে দিল কিশোর। নারী পুরুষের কিছু সংলাপের পর চিৎকারটা হলো তীক্ষ্ণ, কাঁপা কাঁপা, ভয়ঙ্কর। বদ্ধ ঘরে প্রতিধ্বনি তুলল। শেষ হলো ধীরলয়ে। সবাই অধীর হয়ে আছে, ভাবছে দেয়ালের কোথাও কোনো গোপন ফোকরের দরজা খুলে যাবে, কিংবা দেয়ালের কোনো জায়গায় ফাঁক দেখা দেবে, আরব্য উপন্যাসের আলিবাবার গুহার মতো। সেরকম কিছু ঘটল না। জানতাম হবে না। উত্তেজনায় দাঁড়িয়ে গিয়েছিল, ধপ করে আবার বসে পড়ল সোফা, ঘাড় ডলল। ওরকম কিছু থাকলে আগেই পেয়ে যেতাম। তেমন জায়গা নেই এ ঘরে, ছবিগুলোও নেই। আমার মনে হয় আছে। হঠাৎ আগ্রহের সামনে ঝুঁকে পড়ল কিশোর। একটা পরিবর্তন চোখে পড়েছে তার। বুঝতে পারছে কোথায় লুকোনো রয়েছে ছবিগুলো। আবার করে দেখি, বলল সে। ভলিউম বোধ হয় আরও বাড়াতে হবে। ভলিউম পুরো বাড়িয়ে দিল কিশোর। টেপ রিওয়াইন্ড করে প্লে বাটন টিপল। ভীষণ চিৎকার যেন চিরে দিল কানের পর্দা। চড়ছে, চড়ছে, চড়ছে। কানে আঙুল দিতে হলো সবাইকে। এই সময় ঘটল ঘটনাটা। ভেঙে চুরমার হয়ে গেল বড় আয়নাটা। ঝুরঝুর করে মেঝেতে ঝরে পড়ল কাচ। মাত্র এক সেকেন্ডেই ফ্রেমে আটকানো কয়েকটা ছোট টুকরো ছাড়া আর সব পড়ে গেল। আয়নার জায়গায় এখন দেখা যাচ্ছে উজ্জ্বল রঙের একটা ছবি। ওদের চোখের সামনেই গোল হয়ে মুড়ে মেঝেতে পড়ে গেল ওটা। পেছনে আরেকটা, ওটাও পড়ল। তার পেছনে আরও একটা। পরপর পাঁচটা ছবি পড়ল কাচের টুকরোর উপর। ফ্রেমের পেছনের শক্ত পর্দা আর আয়নার মাঝখানে রাখা হয়েছিল ছবিগুলো। অবশেষে বোঝা গেল চেঁচানো ঘড়িতে অ্যালার্মের জায়গায় চিৎকারের ডিস্ক লাগানোর কারণ। ছুটে গেল সোফা, কাচের পরোয়া করল না, মারিয়ে গিয়ে নিচু হয়ে তুলে নিল একটা ছবি। কালোর পটভূমিকায় ঝলমল করে উঠল গাঢ় লাল, নীল, সবুজ। এগুলোই, হ্যাঁ এগুলোই। ফিসফিস করছে সে, যেন জোরে কথা বললে কাচের মতোই ছবিগুলো চুরমার হয়ে যাবে। $10 লাখ পেলাম।
ঝটকা দিয়ে খুলে গেল লাইব্রেরির ভেজানো দরজা। তীক্ষ্ণ কণ্ঠে আদেশ এলো, খবরদার, নড়বে না, হাত তোলো। এক মুহূর্ত স্তব্ধ নীরবতা। দরজার দিকে ঘুরে গেল সাত জোড়া চোখ। দরজা ঘুরে দাঁড়িয়েছে দুজন পুলিশ, হাতে উদ্যত রিভলভার। তাদের পেছনে উকি দিচ্ছে পুলিশ চিফ ইয়ান ফ্লেচারের মুখ। তার পেছনে মুসার বাবা মিস্টার রাফাত আমান। দুজন পুলিশের মাঝের ফাঁক বেড়ে গেল, ঠেলে সরিয়ে দেয়া হয়েছে তাদের। সেখানে দেখা দিল আরেকটা মুখ। মাথার খুলি কামড়ে রয়েছে যেন, বাঁকা তারের মতো চুল খাটো করে ছাঁটা, কুচকুচে কালো মুখ হাসিতে উদ্ভাসিত। ছবিগুলোর মতোই ঝলমল করছে ঝকঝকে সাদা দাঁত। খাইছে কিশোর, বলে উঠল মুসা আমান। একেবারে সময় মতো হাজির হয়ে গেছি না? তা ঠিকঠাক আছো তো তোমরা? ঘুমাতে গিয়েছিলাম বুঝলে, ঘুম এলো না। কেন যেন খালি দুশ্চিন্তা হচ্ছিল তোমাদের জন্যে। তাছাড়া বাবা একটা কথা বলেছে, খচখচ করছিল মনে। তোমাকে বলার জন্য অস্থির হয়ে উঠলাম। সকালের জন্য আর বসে থাকতে পারলাম না। উঠে ফোন করলাম তোমাদের বাড়িতে। শুনলাম রবীন্দ্রের বাড়ি গেছো, করলাম ওদের ওখানে। রবীনের মা বলল রবীন তোমাদের ওখানে গেছে। ভাবলাম হেডকোয়ার্টারে আছো, ফোন করলাম, ধরল না কেউ। সন্দেহ হলো, ছুটে গেলাম ওখানে। টেবিলের উপর পেলাম তোমার নোট। ফোন করলাম এখানে, অনেকক্ষণ চেষ্টা করেছি, কেউ ধরল না। তাড়াতাড়ি বাড়ি গিয়ে বাবাকে বললাম, তাকে নিয়ে সোজা ছুটলাম থানায়। তারপর আর কি, পুলিশ নিয়ে চলে এলাম। ঘরে ঢুকলেন ইয়ান ফ্লেচার। এগিয়ে এসে সোফার হাত থেকে নিয়ে নিলেন ছবিটা। সাবধানে রাখলেন টেবিলে। একবার দেখে মাথা নাড়লেন, চিনেছি। থানায় ফটো পাঠানো হয়েছিল এটার। বছর দুই আগে এক গ্যালারি থেকে চুরি গিয়েছিল। কিশোরের দিকে ফিরলেন, কালই বুঝেছি ডেঞ্জারাস কোনো কেসে জড়িয়েছ। থানার কাছেই টিমের গাড়ি থেকে ঘড়ি চুরি হয়ে গেল। ভাগ্যিস মুসা গিয়েছিল, সময় মতো আসতে পেরেছি। সোফার দিকে তাকালো কিশোর। ধরা পড়েছে, অথচ বিন্দু মাত্র উদ্বেগ নেই চেহারায়, শান্ত হাসছে। ফ্লেচারের অনুমতি নিয়ে হাত নামালো, সিগার বের করে ধরালো, ধোয়া ছেড়ে বলল, চিফ, অ্যারেস্ট তো করলেন, কিন্তু আমার অপরাধ জানতে পারি? সেটা আবার বলতে হবে নাকি? মেজাজ দেখিয়ে বললেন চিফ, চোরাই মালসহ হাতে নাতে ধরেছি। তাছাড়া অন্যের ঘরে বেআইনিভাবে ঢুকে মালপত্র নষ্ট, তাই। চিফকে থামিয়ে দিল সোফা। জোরে জোরে দুবার টান দিল সিগারে। সেটা আঙুলের ফাঁকে নিয়ে উপরের দিকে মুখ করে হালকা ধোয়ার মেঘ সৃষ্টি করতে করতে বলল, অযথা লজ্জায় পড়তে যাবেন না প্লিজ। খবরের কাগজওয়ালারা আপনার চাকরি খেয়ে ছাড়বে। আর যদি কপাল গুনে চাকরিটা বেঁচেই যায়, আজ আলাদা কুজায়গায় অজায়গায় কুজায়গায় ট্রান্সফার এড়াতে পারবেন না। আমি বেআইনি কিছুই করিনি। কতগুলো চোরাই ছবি খুঁজে বের করতে এসেছি। যে কেউ সেটা করতে পারে, পেলে পুলিশের হাতে তুলে দিয়ে বাহবা নিতে পারে। আমিও শুধু তাই করেছি। এই ছেলেগুলোকে জিজ্ঞেস করুন। কিশোর, রবিন আর টিমকে দেখালো সে। ওরা সাক্ষী, জিজ্ঞেস করুন ওরাও আমার সঙ্গে খুঁজেছে কিনা। কিন্তু মালপত্র নষ্ট। খানিক আগের গলার জোর হারিয়েছেন ক্যাপ্টেন। অনুমতি নিয়েই করেছি। মালিকের অবর্তমানে এই বাড়ি দেখাশোনার ভার রয়েছে ওই মহিলার উপর। টিমের মাকে দেখালো সোফা। তাকে বারবার জিজ্ঞেস করেছি আমি খুঁজব কিনা। ছবিগুলো পাওয়া গেছে। আপনারা এসেছেন, দয়া করে নিয়ে যেতে পারেন ওগুলো। আপনারা না এলে আমি নিজে গিয়ে পৌঁছে দিয়ে আসতাম। বিমল হাসি ছড়িয়ে পড়ল চিত্রচোরের চেহারায়। কিন্তু কিন্তু কথা খুঁজে পাচ্ছেন না চিফ। কিন্তুর কি আছে? জিজ্ঞেস করুন, সাক্ষীরা তো এখানেই আছে, ওরা মিথ্যে বলবে না। কিশোর, বলো না, আমি সত্যি বলছি না মিথ্যে? চোখ মিটমিট করল কিশোর। অনিচ্ছা সত্ত্বেও বলতে হলো, হ্যাঁ স্যার, মিস্টার সোফা ঠিকই বলেছেন। চোরাই ছবি খুঁজে বের করতে আমরাও সাহায্য করেছি তাকে, কিন্তু ও ফেরত দিত না। রাগে চেঁচিয়ে উঠলেন ফ্লেচার। অসহায় ভঙ্গিতে থাবা মারলেন নিজের উরুতে। কিছুতেই দিত না, নিয়ে পালিয়ে যেত। সেটা আপনার ধারণা, শান্ত কণ্ঠে বলল সোফা। প্রমাণ করতে পারবেন না। তো আমি এখন যাই, জরুরি কাজ আছে। আর যদি অ্যারেস্ট করে নিয়ে যেতে চান নিতে পারেন, নিজের ক্ষতি করবেন শুধু শুধু। দুই সহকারীকে হাত নামানোর ইঙ্গিত করল সোফা। চলো, এখানে আর আমাদের দরকার নেই। দাঁড়াও, চেঁচিয়ে উঠল একজন পুলিশ। এত সহজে ছাড়া পাবে না। পুলিশের পোশাক পরার অপরাধে ওই দুজনকে ধরতে পারি আমরা। পারেন নাকি? হাই তুলল সোফা, যেন ঘুম ঠেকিয়ে রাখতে পারছে না। এই বিল, এদিকে এসো, ওনাকে দেখাও মনোগ্রামগুলো। NYPD। অবাক হলেন চিফ। হ্যাঁ স্যার, বিনীত কণ্ঠে বলল sofa. New York police department. এটা একটা নিছক রসিকতা। ওরা দুজনেই অভিনেতা। ভাড়া করেছি ছবিগুলো খোঁজায় সাহায্য করতে। জানেনই তো, নিউ ইয়র্ক এখান থেকে 3000 মাইল দূরে। এই শহরে ওখানকার পুলিশের কাজ করার অধিকার নেই। করতে হলে আপনাদের অনুমতি নিয়ে করতে হবে। কাজেই লস অ্যাঞ্জেলসে নিউ ইয়র্ক পুলিশের ব্যাজ পরাটা বেআইনি কিছু নয়, আসলে কোনো ব্যাপারই নয় ওটা।
ওরা নিউ ইয়র্কের আসল পুলিশ হলে অনুমতি না নেওয়ার জন্যে আটকাতে পারতেন আপনারা। অভিনয়ের জন্যে পারেন না, তাও পারতেন যদি পুলিশের পোশাক পরে ধাপ্পা দিয়ে কারো কোনো ক্ষতি করত। কিছুই করেনি ওরা। ঢোক গিলল কিশোর। আরেকবার গাধা মনে হলো নিজেকে। অন্যদের মতো সেও ঠকেছে দুজনকে লস অ্যাঞ্জেলসের পুলিশ মনে করে। এই চলো, সহকারীদের বলে দরজার দিকে রওনা হলো সোফা। বাঘের দৃষ্টিতে তাকিয়ে আছেন সেদিকে ক্যাপ্টেন। শক্ত হয়ে গেছে হাতের মুঠো। দরজার কাছে গিয়ে ঘুরল সোফা। হাসি হাসি মুখ করে বলল, কিশোর চলি, তোমার সাথে কাজ করার মজাই আলাদা। আগেও বলেছি, আবার বলছি, আমাদের দলে চলে এসো। তোমার বুদ্ধি আর আমার অভিজ্ঞতা একসাথে হলে দুনিয়ার কোনো বাধাই বাধা থাকবে না আমাদের জন্যে। আসবে? আপনি বরং আরেক কাজ করুন না, পাল্টা প্রস্তাব দিল কিশোর। চুরি ছেড়ে গোয়েন্দা হয়ে যান, আমাদের সঙ্গে হাত মেলান। দুনিয়ার সব না হোক, কিছু চোর অন্তত চুরি ছাড়তে বাধ্য হবে কিংবা হাজতে ঢুকবে। স্থির দৃষ্টিতে এক মুহূর্ত কিশোরের দিকে তাকিয়ে রইল সোফা, তারপর হাসল। এ কারণেই তোমাকে আমার পছন্দ, young man, I like you. চলি, আবার দেখা হবে। আমার সঙ্গেও তোমার দেখা হবে, সোফা কঠিন কণ্ঠে বললেন ফ্লেচার। কথা দিচ্ছি, এবারের মতো আর বোকামি করব না, তখন অসময়ে হাজির হব না। তার দিকে চেয়ে সামান্য মাথা নুয়ে হেসে বেরিয়ে গেল সোফা। ২১। চেঁচানো ঘড়ির কেসের বিবরণ লিখে শেষ করেছে রবিন। উপসংহারে লিখল, দক্ষিণ আমেরিকায় খোঁজ নিয়েছে পুলিশ। সত্যিই মারা গেছে হ্যারিসন ক্লক। সেই গ্যারেজ থেকে ধরা হয়েছে ডিঙ্গো মার্কো আল্লারমারকে। তেমনি হাতকড়া পরা অবস্থায় ছিল ওরা, ছুটতে পারেনি। নিজেদের অপরাধ স্বীকার করেছে। ক্লকই ছবিগুলো রান্নাঘরে লুকিয়েছিল টিমের বাবাকে ফাঁসানোর জন্যে, এই জবানবন্দিও দিয়েছে আদালতে। জেল থেকে মুক্তি পেয়েছে Baker Delton. A Scream at Midnight নাটকে চিৎকার করেছে ক্লক। সেই চিৎকারই ডিস্কে রেকর্ড করে ঘড়িতে ঢুকিয়েছে। নাটকটিতে একটা দৃশ্য ছিল, চিৎকারের শব্দে চুরচুর হয়ে ভেঙে গেছে একটা আয়না। ছবি লুকানোর ক্ষেত্রে ওই কায়দাটাকেই কাজে লাগিয়েছে ধরিবাজ ক্লক। তার জানা ছিল বিশেষ পরিবেশে বিশেষ শব্দ তরঙ্গের জোরালো ধাক্কা সইতে পারে না পাতলা কাচ, ভেঙে যায়। সেদিন রাতে নাটকের ওই দৃশ্যটার কথাই বলেছিলেন মিস্টার রাফাত আমান। শুনে মুসার মনে হয় তথ্যটা জরুরি, কিশোরকে জানানো দরকার। থুতনিতে কলমের মাথা ঠেকিয়ে কিছুক্ষণ ভাবল রবিন। আর কোনো পয়েন্ট আছে? না, সবই লেখা হয়েছে।
কিছু বাকি নেই। ফাইলটা বন্ধ করে ফিতে বেঁধে সযত্নে রেখে দিল ফাইলিং ক্যাবিনেটে। আগামী দিন এটা নিয়ে যাবে বিখ্যাত চিত্র পরিচালক মিস্টার ডেভিস ক্রিস্টোফারের অফিসে দেখা করার জন্যে। শেষ। সবাইকে ধন্যবাদ। আপনাদের আরও কী কী গল্প শুনতে ইচ্ছা করে কমেন্টে জানাতে পারেন।